হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখেন আমার পোষা বিড়াল, যেটা কিউট বলা চলে, দেখেন কত সুন্দর আমার মাঝে শুয়ে রয়েছে। দেখেন আমার বুকের উপরে শুয়ে রয়েছে। আসলে পোষা প্রাণী যেগুলো হয় এগুলো অনেক কিউট হয়, তারপরে এরা অনেক বিশ্বস্ত হয়, তারপরে এগুলো আপনাকে অনেক ভালোবাসবে বা অনেক আপনার কথা শুনবে। আসলে এই বিড়ালটা কিন্তু আমার মানে অনেক কথা শুনে, পাশাপাশি যা বলি তাই করে, মোটামুটি মানে কথা বুঝতে পারে আসলে। দেখেন এখন কি সুন্দর আমার বুকের উপরে এসে ঘুমাইতেছে। ও কিন্তু আমাকে মানে অন্য কোনো বিড়াল হলে বা গ্রামের কোনো বিড়াল হলে এরা কিন্তু নখ খামচি দেওয়ার চেষ্টা করে, কিন্তু ও কখনো আমাকে ভুল করেও কখনো নখ দিয়ে খাঁচি দেওয়ার চেষ্টা করে না। সেই হিসেবে অনেক ভালো। দেখেন খুবই সুন্দর, কি সুন্দর ঘুমাচ্ছে ও। প্রতিদিন রাত্রে আমি যদি বাড়িতে থাকি তাহলে উপরে চলে আসবে, চলে এসে আমার সাথে ঘুমাবে। দেখেন যত কষ্ট হোক আমার সাথে ঘুমানোর চেষ্টা করবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাইকে দোয়া করবেন।